আমি আবারও কথা বলবো, মৈত্রী রয়েছে আমার সঙ্গে। মৈত্রী, এদিকে রাজ্যের দুই আবেদনকেই মান্যতা দিল শীর্ষ আদালত। এক, যে DA মৌলিক অধিকার নয়, আর এদিকে বছরে দুবার নয় একবারই DA। এই বিষয় কি জানালো, কি পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে?
দেখো, DA বছরে দুবার দেওয়া হবে না সেই বিষয়ে সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছেন যে এভাবে এটা বলে দেওয়া সম্ভব নয় যে DA বছরে দুবার করেই দিতে হবে। ফলে সেটাতে তারা রাজ্যের তরফে মত দিয়েছে এবং মৌলিক অধিকারের যে প্রশ্ন ছিল, কলকাতা হাইকোর্ট যে বিষয়ে রায় দিয়েছিল সেই বিষয়টি এবার সর্বোচ্চ আদালত বিবেচনা করেনি বলে সর্বোচ্চ আদালতের তরফ থেকে জানানো হয়েছে। তার কারণ কোনো পক্ষে রাজ্য সরকার বা রাজ্য সরকারি কর্মীদের কোনো পক্ষ থেকে এই ফান্ডামেন্টাল রাইটস এর বিষয়ে তারা বক্তব্য রাখেনি বা তারা আর্গুমেন্ট করেনি, সেই কারণে এই বিষয়টিকে বিচার করেনি সর্বোচ্চ আদালত বলে তারা জানিয়েছে।
সঙ্গে থাকো মৈত্রী। এখনই বকেয়া ডিএর 25% মেটাতে হবে, DA মামলায় রায় সুপ্রিম কোর্টে। 6 মার্চের মধ্যে বাকি বকেয়া নিয়ে সিদ্ধান্ত। 75% বকেয়ার কত মেটানো হবে সিদ্ধান্ত নেবে কমিটি। যে কমিটি গঠন করা হলো সেই বকেয়ার প্রথম কিস্তি দিতে হবে 31 মার্চের মধ্যে। বাকি বকেয়া কিভাবে মেটানো হবে কমপ্লায়েন্স রিপোর্ট দেবে রাজ্য। 2008 থেকে 2019 পর্যন্ত বকেয়া DA মেটানোর নির্দেশ দেওয়া হয়েছে। 10 লক্ষের বেশি কর্মচারীকে বকেয়া মেটাতে হবে। 1 লক্ষের বেশি অবসরপ্রাপ্ত কর্মীকেও বকেয়া মেটাতে হবে। প্রায় 40,000 কোটি টাকা DA বকেয়া। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে সুপ্রিম কোর্টের এই রায়। এই রায় সুপ্রিম কোর্টের বকেয়া ডিএ 25% এখনই দিতে হবে। এই রায় নিয়ে শুভেন্দু অধিকারী কি বলছেন শোনাবো আপনাদের। বকেয়া ডিএর 25% মেটাতে হবে, DA মামলার রায় সুপ্রিম কোর্টে। 6 মার্চের মধ্যে বাকি বকেয়া নিয়ে সিদ্ধান্ত। 75% বকেয়ার কত মেটানো হবে সিদ্ধান্ত নেবে কমিটি। সেই বকেয়ার প্রথম কিস্তি দিতে হবে 31 মার্চের মধ্যে।
এই জাজমেন্টকে আমরা welcome করি এবং আমরা সবাই এই ন্যায্য অধিকার ডিএর দাবিতে সর্বস্তরের দলমত নির্বিশেষে শেষে কর্মচারী, শিক্ষক, পেনশনার্স, পুলিশ কর্মী সবার সঙ্গে ছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায়কে 10,400 কোটি টাকা কর্মচারীদেরকে দিতে হবে।
আর বাকিটা যেটা হবে সেটার দায়ভার পরবর্তী সরকারকে নিতে হবে। এবং ভারতীয় জনতা পার্টি কথা দিতে পারে, বিজেপির সরকার এলে, বিজেপির সরকার আপনারা আনলে আমরা সুপ্রিম কোর্টের জাজমেন্টকে মর্যাদা দিয়ে আপনাদের সুপ্রিম কোর্টের যে রায় তাকে কার্যকর করব।
তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী রয়েছে টেলিফোন লাইনে। অরূপবাবু, এখানে স্পষ্ট শুভেন্দু অধিকারী বলছেন যে এই রায়কে তারা স্বাগত জানাচ্ছেন এবং একই সঙ্গে রাজ্য সরকারকে তোপ দাগছেন এবং এই কথাও বলছেন বিজেপি ক্ষমতায় এলে যে বকেয়া রয়েছে তা মিটিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, শুভেন্দু অধিকারীটা এত লম্পজম্প করলেন, কার্যত তো আজকেও সুপ্রিম কোর্ট ঘুরিয়ে বুঝিয়ে দিল যে রাজ্যকে বঞ্চনা করেছে কেন্দ্রীয় সরকার। আজকে এই রায় সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট বলেছে 25% দিতে। কেন 100% বললো না সুপ্রিম কোর্ট? কারণ সুপ্রিম কোর্ট এর আগে যখন 100 দিনের গরিব মানুষের টাকা ফেরানোর কথা বলেছিল, এই অসভ্য, এই বর্বর কেন্দ্রীয় সরকার সেই রায়কে কার্যকর করেনি, বাংলার মানুষের ন্যায্য প্রাপ্য টাকা দেয়নি। আজকে যখন শুভেন্দু অধিকারীর দলবল বিধানসভায় গিয়ে লম্পঝম্প করছেন, বাংলার মানুষ তো দেখলো না যেদিনকে 100 দিনের টাকা ফেরানোর কথা বলেছিল সেদিনকে শুভেন্দু অধিকারীর দলকে লম্পঝম্প করতে গানা বাজানা বাজাতে। তার মানে বোঝা যাচ্ছে যে বাংলার গরিব মানুষের বিরোধী হচ্ছে শুভেন্দু অধিকারী এবং তার দল। আর আজকের এই রায় তো আরো পরিষ্কার করে দিল যে রাজ্য সরকারকে 100% দিয়ে দেওয়ার কথা বললোই না, কারণ তারাও জানে রাজ্যের নিজস্ব টাকা ছাপানোর মেশিন নেই। রাজ্যকে যদি কেন্দ্রীয় সরকার প্রতিস্তরে বঞ্চনা করে, ন্যায্য প্রাপ্যগুলো আটকে রাখে, তাহলে রাজ্য সরকার দিয়েটা দেবে কোথা থেকে? বরং সুপ্রিম কোর্টের এই অবজারভেশন আরো বেশি করে প্রমাণ করলো যে এই কেন্দ্রীয় সরকার আসলে কতটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং রাজ্য সরকার বিরোধী। এটা কার্যত ঘুরিয়ে ওদের গালেই থাপ্পড়, এটুকু অনুধাবন ক্ষমতা এই শুভেন্দু অধিকারীর দলের নেই। নিশ্চয়ই রাজ্য সরকার সহানুভূতিশীল, আমরাও চাই কর্মচারীরা দিয়ে পাক, কিন্তু রাজ্য প্রাপ্য 2 লক্ষ কোটি টাকা বকেয়া রেখে দিয়ে তারপর যখন এই ডিএর নামে নাচন কোদন করছেন শুভেন্দু অধিকারী, তখন বুঝতে অসুবিধা হয় না আসলে কর্মচারীদের পাশে দাঁড়ানো নয়, সরকারকে বিপাকে ফেলাটা তাদের লক্ষ্য ছিল। তাই সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট তার রায় নিশ্চয়ই শিরোধার্য। আমরাও চাই সরকারি কর্মচারী দিয়ে পাক, কিন্তু সুপ্রিম কোর্টও বুঝিয়ে দিল যে 25% বেশি তারাও উচ্চবাচ্য করলেন না, কারণ তারাও জানেন যে কেন্দ্রীয় সরকার আসলে একটা অসভ্য বর্বর কেন্দ্রীয় সরকার, যারা রাজ্য সরকারের সাথে বঞ্চনা করে চলেছে।
ধন্যবাদ। আবারও নজর রাখতেই হচ্ছে সুপ্রিম কোর্টের আজকের রায়, বকেয়া ডিএ দিতেই হবে এমনটাই নির্দেশ। এবং যে কথা বলা হয়েছে যে 25% যে বকেয়া রয়েছে ডিএ সেটা ইমিডিয়েট মেটাতে হবে। এ বিষয়ে আরো স্পষ্ট হব, আরো জানার চেষ্টা করব। রায় কপি ইতিমধ্যেই অর্ডার কপি হাতে এসে পৌঁছেছে, News18 বাংলার কাছে এসে পৌঁছেছে। কি রয়েছে, কি কি উল্লেখ রয়েছে জানাবে মৈত্রেয়ী, সরাসরি রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী।
দেখো, এই রায়ের কপিতে কিন্তু রায়তে কিন্তু অর্ডার কপিতে খুব স্পষ্ট করে উল্লেখ করে দেওয়া হয়েছে যে 16ই মে 2025-এ যে অর্ডার দেওয়া হয়েছিল, অর্থাৎ 25%
এটা কখনো অধিকার হতে পারে না এবং রাজ্যের যে আর্থিক অবস্থা রয়েছে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সর্বোচ্চ আদালত এটা বলেছে যে DA দিতে হবে, কিন্তু DA দুবার দিতে হবে এটা কোনো কারণ হতে পারে না। এবং আরও একটা বিষয় রাজ্যের তরফ থেকে আগের বারও আর্গুমেন্টে ছিল যে ফান্ডামেন্টাল রাইটের বিষয়, যে এটা DA ফান্ডামেন্টাল রাইট কিনা। কলকাতা হাইকোর্ট যেখানে বলেছিল DA ফান্ডামেন্টাল রাইট, এবার যেহেতু কোনো পক্ষই অর্থাৎ আবেদনকারী রাজ্য এবং পাল্টা আসা রাজ্য সরকারি কর্মীদের পক্ষ থেকে এই ফান্ডামেন্টাল রাইটের বিষয়ে কোনো বক্তব্য রাখা হয়নি, তারা কোনো আর্গুমেন্ট করেনি, ফলে সেই বিষয়টা বিচার্যের মধ্যে রাখেনি। ফলে কোথাও একটা গিয়ে রাজ্য সরকারের এই জায়গাটাও কিছুটা হলেও ছাড় পেয়েছে রাজ্য, ফলে কিছুটা রাজ্যের অংশ ভাবা হয়েছে এবং রাজ্যের যে আর্থিক অবস্থার কথা সেটাও কিন্তু বিবেচনা করেছে সর্বোচ্চ আদালত, যে রাজ্যের তরফ থেকে বারবার করে বলা হয়েছিল এবং সেই কারণে এই কমিটি গঠন করে দেওয়া হয়েছে।
মৈত্রী, এখান থেকে একটু বোঝার চেষ্টা করবো, তবে তুমি সঙ্গে থাকো।
25%-এর ইন্টারিম অর্ডারের কথা বলা হয়েছিল, সেটা ইমিডিয়েট দিতে হবে।
আচ্ছা,
কমিটি যে কাজটা করবে তার মধ্যে কমিটি যে রিপোর্টটা তৈরি করবে, পার্টিকুলারলি স্টেটের কত ফিনান্সিয়াল ডেফিসিট আছে এবং কিভাবে ইমপ্লিমেন্টেশন করে টাকাটা দেওয়া হবে, এই রিপোর্টটা 6 তারিখের মধ্যে তৈরি করতে হবে, 6 মার্চের মধ্যে।
আচ্ছা,
আর এর পরে যে বাকি যে টাকাটা আছে, মানে হিসেব মতো 75% টাকা, তার প্রথম ইনস্টলমেন্টটা 31 মার্চে দিতে হবে এবং কমিটি ওই রিপোর্টটা 16 মে সুপ্রিম কোর্টের কাছে জমা দেবে, 15 মে।
এই ইমিডিয়েট 25% দিয়ে দিতে হবে সেটা বলা হয়েছে।
হ্যাঁ, ইমিডিয়েট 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 হবে।
আচ্ছা আচ্ছা, এই রিপোর্টটা কি তৈরি করবে, সেখানে কি দেখবে?
যে কত টাকা ফিনান্সিয়াল ডেফিসিট আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এবং এই যে এমপ্লয়িরা টাকাটা অধিকার সেটা কিভাবে দিতে হবে, 10টা ইনস্টলমেন্ট, 3টে ইনস্টলমেন্ট, 2টো ইনস্টলমেন্ট কিভাবে দেবে, সেইটা ওই কমিটি ঠিক করবে।
কেন্দ্রীয় হারের ব্যাপারটা তো পরিষ্কার করে বলেনি।
All India consumer price index যেটা, সেই বেসিসে কেন্দ্রীয় সরকার all India consumer price index মেনে দিচ্ছে বলে আমরাও কেন্দ্রীয় সরকারের অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্স যেটা আছে সেইটার বেসিসে চাইছি। এইটা হলো আমাদের কেস।
কমিটি গঠন করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে এবং সেই কমিটি গঠন 6 মার্চের আগে, এবং বেশ কিছু তথ্য সামনে উঠে আসছে যে কমিটি ঠিক করবে, কমিটি সিদ্ধান্ত নেবে যে বাকি 75% বকেয়া কত মেটানো হবে, কিভাবে মেটানো হবে, কত দিনের মধ্যে মেটানো হবে, এ বিষয়ে জানাবে মৈত্রী রয়েছে আমার সঙ্গে, একটু বোঝার চেষ্টা করবো। মৈত্রী, যে কমিটি গঠন করা হলো সেই কমিটি ঠিক কোন কোন বিষয়গুলো খতিয়ে দেখবে, কি কাজ হবে মূলত এই কমিটির?
কাজও কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। এই কমিটির প্রাথমিক কাজ হবে হচ্ছে রাজ্যের আর্থিক অবস্থার কথা বিবেচনা করে টোটাল যে বকেয়া, অর্থাৎ এই ৭৫% বকেয়ার মূল অর্থটা কত টাকা হয় সেটা চূড়ান্ত করা এবং সেই বকেয়া টাকাটা কিভাবে রাজ্য সরকার মেটাবে, অর্থাৎ কটা ইনস্টলমেন্টে তারা মেটাবে সেটা চূড়ান্ত করে দেওয়া এবং এই টাকা যে সময় সময় দেওয়া হচ্ছে এবং মেটানো হচ্ছে সেটার উপর নজর রাখা, এই সবটাই কিন্তু এই কমিটির দায়িত্বের মধ্যে পড়বে। এই কমিটি ৬ মার্চের মধ্যে গঠন করতে হবে এবং ৩১শে মার্চের মধ্যে যে কমিটি ঠিক করে দেওয়া যে টাইম লাইন রয়েছে, অর্থাৎ যে আলোচনার সাপেক্ষে তারা যে টাইম লাইন করছে তৈরি করে দেবেন, সেই টাইম লাইন অনুযায়ী প্রথম কিস্তি ৩১শে মার্চের মধ্যে বা বকেয়া ৭৫% যে প্রথম কিস্তি সেটা দিয়ে দিতে হবে। এখানে আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে যে এই যে টাকার অংশটা দেওয়া হবে হচ্ছে ২০০৮-এর যে বকেয়া টাকার যে টাইম ডিউরেশন ২০০৮-এর ১ এপ্রিল থেকে শুরু করে ৩১/১২/২০১৯ অর্থাৎ ৩১শে ডিসেম্বর ২০১৯-এর মধ্যে এই বকেয়া টাকাটা দেওয়া হবে। ফলে এর মধ্যে ২৫% ইমিডিয়েটলি দিতে হবে এবং ৫০% প্রথম কিস্তি ঠিক হবে কমিটির মারফত, সেটা ৩১শে মার্চের মধ্যে দিয়ে দিতে হবে রাজ্যকে এবং এই গোটা কমপ্লায়েন্স রিপোর্টটা ১৫ই মের মধ্যে সর্বোচ্চ আদালতে জমা দিতে হবে।
মৈত্রীর সঙ্গে থাকো, কর্মচারী সংগঠনগুলো কিভাবে দেখছে এই রায়কে?
আমরা জানতাম যে এই রায় আমাদের পক্ষে আসতে চলেছে, কারণ অধিকারটা স্বীকৃতি লাভ করেছে। 31শে মার্চের মধ্যে 25% মেটাতে বলা হয়েছে। রূপা 2009 নিয়ে এই মামলা ছিল, সেখানে স্পষ্ট করে প্রভিশনে লেখা আছে যে দিতে হবে আইসিপিআই মেনে। আমরা বলছি যে আইন স্বীকৃত অধিকার, যেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল বা সুপ্রিম কোর্টও আজকে যেটা বলেছে যে লিগালি এনফোর্সেবল রাইট, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ আর রইল না। এটা একটা ঐতিহাসিক, সারা দেশের মধ্যে কোথাও কর্মচারীদের এত বড় মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়নি, কারণ কোনো সরকার কর্মচারীদের অধিকার নিয়ে এইভাবে হস্তক্ষেপ করেনি। সুপ্রিম কোর্ট যেভাবে এই রায়টাকে দিল, এটা গোটা দেশের ক্ষেত্রে একটা উদাহরণ হয়ে থাকলো।
অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজরা আর মাত্র 2 মাসের মধ্যে 25% ডিএটা পেয়ে যাচ্ছে। এটা আমাদের কাছে সত্যি একদম মারাত্মক খবর বলেই আমরা মনে করছি। আমরা ভেবেছিলাম যে এই রায় যদি কর্মচারীদের বিপক্ষে যায়, আমাদের যে 10 বছর ধরে লড়াই 2016 সাল থেকে এই 2025-26 সাল পর্যন্ত, এই অভূতপূর্ব রায় আমরা কর্মচারীদের কাছেই আমরা যে উৎসাহ তা একদম উৎসর্গ করছি।
আমি আবারও কথা বলবো, মৈত্রী রয়েছে আমার সঙ্গে। মৈত্রী, এদিকে রাজ্যের দুই আবেদনকেই মান্যতা দিল শীর্ষ আদালত। এক, যে ডিএ মৌলিক অধিকার নয়, আর এদিকে বছরে দুবার নয় একবারই ডিএ। এই বিষয় কি জানালো, কি পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে?
দেখো, ডিএ বছরে দুবার দেওয়া হবে না হবে না সেই বিষয়ে সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছেন যে এভাবে এটা বলে দেওয়া সম্ভব নয় যে ডিএ বছরে দুবার করেই দিতে হবে। ফলে সেটাতে তারা রাজ্যের তরফে মত দিয়েছে এবং মৌলিক অধিকারের যে প্রশ্ন ছিল, কলকাতা হাইকোর্ট যে বিষয়ে রায় দিয়েছিল সেই বিষয়টি এবার সর্বোচ্চ আদালত বিবেচনা করেনি বলে সর্বোচ্চ আদালতের তরফ থেকে জানানো হয়েছে। তার কারণ কোনো পক্ষই রাজ্য সরকার বা রাজ্য সরকারি কর্মীদের কোনো পক্ষ থেকে এই ফান্ডামেন্টাল রাইটস এর বিষয়ে তারা বক্তব্য রাখেনি বা তারা আর্গুমেন্ট করেনি, সেই কারণে এই বিষয়টিকে বিচার করেনি সর্বোচ্চ আদালত বলে তারা জানিয়েছে।
সঙ্গে থাকো মৈত্রী। এখনই বকেয়া ডিএর 25% মেটাতে হবে। DA মামলায় রায় সুপ্রিম কোর্টে। 6 মার্চের মধ্যে বাকি বকেয়া নিয়ে সিদ্ধান্ত। 75% বকেয়ার কত মেটানো হবে সিদ্ধান্ত নেবে কমিটি। যে কমিটি গঠন করা হলো সেই বকেয়ার প্রথম কিস্তি দিতে হবে 31 মার্চের মধ্যে। বাকি বকেয়া কিভাবে মেটানো হবে কমপ্লায়েন্স রিপোর্ট দেবে রাজ্য। 2008 থেকে 2019 পর্যন্ত বকেয়া DA মেটানোর নির্দেশ দেওয়া হয়েছে। 10 লক্ষের বেশি কর্মচারীকে বকেয়া মেটাতে হবে। 1 লক্ষের বেশি অবসরপ্রাপ্ত কর্মীকেও বকেয়া মেটাতে হবে। প্রায় 40,000 কোটি টাকা DA বকেয়া। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে সুপ্রিম কোর্টের এই রায়। এই রায় সুপ্রিম কোর্টের বকেয়া ডিএ 25% এখনই দিতে হবে। এই রায় নিয়ে শুভেন্দু অধিকারী কি বলছেন শোনাবো আপনাদের।